আসসালামু আলাইকুম, Masud Math Care তোমাদের সবাইকে স্বাগতম। আমরা আলোচনা করতেছি অন্তরীকরণ। অন্তরীকরণে কেতাবউদ্দিন স্যারের প্রশ্নমালা 9-এর জি আজকে আমরা করব। তো 9-এর জি এর যে অঙ্কগুলো আছে এই অঙ্কগুলোর জন্য আমাদের আলাদা কোনো সূত্র পড়তে হবে না। এখানে যে অঙ্কগুলো আছে আমাদের প্রিভিয়াস যে প্রশ্নমালাগুলো আমরা করছি ওই সূত্রগুলো দিয়েই অঙ্কগুলো করা যাবে। তো আসো আমরা শুরু করব। দেখো আমি প্রথমেই যে অঙ্কটা লিখছি সেই অঙ্কটা হচ্ছে উদাহরণ 1 নম্বর অঙ্ক। হ্যাঁ, উদাহরণ 1-এ দেওয়া আছে। তো এই অঙ্কগুলো কিভাবে করতে হবে দেখো, আসো আমরা করি। এটা আমরা সলিউশন করতে চাই, তাহলে সলিউশন আমরা যেভাবে লিখতেছিলাম ওভাবেই আমরা লিখবো। যে মনে করি আমরা সবগুলো অঙ্কই লিখতেছিলাম, মনে করি y equal x এর পাওয়ার x আছে। মানে এইখানে যে অঙ্কগুলো থাকবে, আমরা ই এর যে অঙ্কগুলো করছিলাম, ই এর অঙ্কগুলোতে কি ছিল যে একটা জিনিসকে x ধরে অন্তরীকরণ করতে হবে, কিন্তু ওইটা তো x না, ওইটা আবার অন্তরীকরণ করতে হয়েছে। তারপরে এফ এ আমরা যে অঙ্কগুলো করছিলাম ওই অঙ্কগুলো ছিল বিপরীত বৃত্তীয় বা বিপরীত বৃত্তীয় ফাংশন বা বিপরীত ফাংশন ছিল, মানে ওখানে ইনভার্স ইনভার্স ছিল, sine inverse, cos inverse, tan inverse এরকম ছিল। এবার আমাদের জি এ যে অঙ্কগুলো থাকবে এই অঙ্কগুলো সবগুলো থাকবে পাওয়ার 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 পাওয়ার। যেমন এখানে লিখছি x এর পাওয়ার x, হ্যাঁ হতে পারে e to the power e to the power x এরকম হবে। আবার x এর পাওয়ার sin x, x এর পাওয়ার cos inverse x, হ্যাঁ এরকম দেয়া থাকবে পাওয়ারের উপর। মনে করো দেওয়া আছে 1 প্লাস x square, এর পাওয়ার দেওয়া আছে 2x এরকম। আমরা যেমন যখন ডি অধ্যায়টা করছিলাম, ডি অধ্যায় তোমাদের মনে আছে, তখন ওখানে আমাদের দুইটা ফাংশন পাশাপাশি ছিল, ইউভি সূত্র ছিল, মানে এরকম ছিল x square ln x, এরকম ছিল, এরকম ছিল যে একটা ইউ একটা ভি ধরছিলাম, অথবা অঙ্ক ছিল কিরকম x to the power 4 by ln x এরকম ছিল, you by V ছিল, you by V. এইবার হবে কি দুইটাই এক্স এর ফাংশন, একটা আরেকটার পাওয়ার হিসেবে থাকবে, একটা একটার পাওয়ার হিসেবে থাকবে। তো আসলে এই অঙ্কগুলো কিভাবে করা যাবে আমরা করি। তো তোমরা যারা নতুন আসছো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আমি Masud Rana, পড়াই না শেখাই, জ্ঞানের আলো ছড়াই। তো দেখো আমরা প্রথমে যে অঙ্কটা করতে চাচ্ছি এটা হচ্ছে উদাহরণ একে দেওয়া আছে এই অঙ্কটা। তাহলে আমরা লিখলাম যে মনে করি y equal x এর পাওয়ার x। এটাতে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে উভয় পাশে লন নিতে হবে, উভয় পাশে লগ বা লন নিতে হবে। তাহলে লন নিলাম, তাহলে এই পাশেও আমরা কি নিব, লন নিব, লন নিলাম। এখন আমরা বলছিলাম এরকমটা যে লনের সাথে যে ভেরিয়েবলটা থাকে ওর যদি পাওয়ার থাকে তাহলে ওই পাওয়ারটা সামনে আসে, পাওয়ারটা সামনে আসে। যেমন আমরা এরকমটা লিখছিলাম যে লন এক্স স্কোয়ারকে কি লেখা যায়, 2 ln x লেখা যায়, এইভাবে লেখা যায়। তাহলে এটাকে কি লেখা যাবে, এটাকে লেখা যাবে x ln x লেখা যাবে, x ln x মানে পাওয়ারটা সামনে আসলো, পাওয়ারটা সামনে আসলো। এখন এটা আমরা অন্তরীকরণ করব। তাহলে অতএব এটা যদি এখন আমরা অন্তরীকরণ করি তাহলে দেখো তো এইটাকে এখন আমরা চিন্তা করব কি যে ln x, ln x, তাহলে ln x এর অন্তরীকরণ হচ্ছে 1 by x, 1 by x, কিন্তু এইটা তো x না, এটা তো x না, তাহলে এটা আবার অন্তরীকরণ করতে হবে। এটার আবার অন্তরীকরণ তাহলে কি হবে ddx y। নাও বোঝার ক্ষেত্রে এইভাবে লিখলাম ddx y লিখলাম যে এটা ln x, ln x এর অন্তরীকরণ হচ্ছে 1 বাই x, কিন্তু এটা তো x না, এটা অন্তরীকরণ করতে হবে, তাহলে এটাকে আমরা লিখলাম। ওকে, এখন এখানে কি করবো, এখানে ইউভি সূত্র দেব। ইউভি সূত্র আমরা যেটা কত ডি অধ্যায়ে করছিলাম যে এক্স ঠিক থাকবে ddx ln x এর অন্তরীকরণ প্লাস ln x ঠিক থাকবে ddx x এর অন্তরীকরণ, সরি x এর অন্তরীকরণ। আচ্ছা, তাহলে এটা আমাদের কি হলো 1 বাই y dy dx এইভাবে থাকলো। এখানে আমরা অন্তরীকরণ করি, x ঠিক থাকলো, ln x এর অন্তরীকরণ হচ্ছে 1 বাই x plus এখানে ln x ঠিক থাকলো, x এর অন্তরীকরণ হচ্ছে 1। আচ্ছা, তাহলে dy by dx equal কি লেখা যাবে, yটা ওই পাশে চলে যাবে, এই পাশের y ওই পাশে চলে যাবে। তারপর এখানে যদি আমরা ব্র্যাকেট দেই তাহলে হচ্ছে কত 1 প্লাস ln x। এখন y এর জায়গায় y এর মানটা বসাই দিব, x এর power x 1 plus ln x। আর এই যে x এর পাওয়ার x, এটার তাহলে অন্তরীকরণ দাঁড়াইলো কত, x এর power x into 1 plus ln x। Okay, আচ্ছা, এটা আমাদের x এর পাওয়ার x, এটার অন্তরীকরণটা আমাদের মনেও রাখতে হবে, এটা এক প্রকারের সূত্র হিসেবেও কাজ করে। তো এটার অ্যান্সার এটাই। হ্যাঁ, অঙ্ক আমরা শুরু করব অনুশীলনীর অঙ্ক। দেখো কেতাবউদ্দিন স্যারের বইয়ের প্রশ্নমালা 9-এর জি অঙ্ক নাম্বার 2-এর এ, এই অঙ্কটা দেয়া আছে। তাহলে আসো আমরা এই অঙ্কটা সলিউশন করি। তাহলে মনে করি আমরা লিখবো y equal কত, x এর পাওয়ার 1 বাই x। এখন আমরা কি করব, উভয় পাশে ln নেব, তাহলে ln y equal ln x এর পাওয়ার 1 বাই x। তাহলে আমরা বলছি যে যদি ভেরিয়েবলের পাওয়ার থাকে তাহলে সে পাওয়ারটা সামনে চলে আসে, তাহলে 1 বাই x ln x হলো। এখন এটা আমরা অন্তরীকরণ করব। তাহলে এই পাশে তো বুঝতেই পারতেছো যে কি হবে, 1 বাই y dy dx হবে, কারণ ln x চিন্তা করলাম, ln x এর অন্তরীকরণ হচ্ছে 1 বাই x, কিন্তু এটাতে x না, তাহলে এটা আবার অন্তরীকরণ করতে হবে dy dx। এখন এখানে কি করব, ইউভি সূত্র দেব, ইউভি সূত্র। তাহলে 1 বাই x ঠিক থাকলো, ddx ln x এর অন্তরীকরণ করব প্লাস ln x ঠিক থাকলো, ddx 1 by x এর অন্তরীকরণ করব। তাহলে এখানে না হয় এইভাবেই রাখি, dy dx থাকুক, এখানে 1 বাই x থাকলো, ln x এর অন্তরীকরণ হচ্ছে 1 বাই x plus এখানে ln x ঠিক থাকলো। এখন 1 বাই x এর অন্তরীকরণ কত তোমরা কি জানো? দেখো 1 বাই x এর অন্তরীকরণ মনে রাখবা, কিন্তু আপাতত কিভাবে হয় দেখাচ্ছি। দেখো 1 বাই x এ কি x inverse 1 লেখা যায়, x inverse 1। তাহলে আমরা বলছিলাম যে x to the power n এর অন্তরীকরণ কি হয়, পাওয়ারটার সামনে আসে, পাওয়ার এক কমে যায়। তাহলে এটা পাওয়ারটার সামনে আসবে, পাওয়ারটার সামনে আসবে, পাওয়ার এক কমে যাবে, তাহলে এরকমটা হবে, এরকমটা হবে। তাহলে এটার সমান আমরা কি লিখতে পারি, -1 বাই x square লিখতে পারি, -1 বাই x square, যেহেতু ইনভার্স 2 আছে, ইনভার্স 2 মানে 1 বাই x square. যদি ইনভার্স 3 থাকতো তাহলে কি লেখা যেত, তাহলে লেখা যেত 1 বাই x cube. তাহলে তোমরা মনে রাখবা যে 1 বাই x এর অন্তরীকরণ হচ্ছে -1 বাই x square, এভাবে লিখে দিলাম একবারে, ঠিক আছে। এখন দেখো তাহলে এই পাশে আমাদের dy dx থাকলো, ওই পাশে y নিয়ে গেলাম, এটা তাহলে হচ্ছে 1 by x square minus 1 by x square ln x। Okay, এখন আমরা y এর মান বসাবো, y এর মান আছে x এর পাওয়ার 1 বাই x, এখানে 1 বাই x square common নিলাম, তাহলে 1 মাইনাস ln x হবে। এইটাই অ্যান্সার হইতে পারে, এটাই অ্যান্সার হইতে পারে, অথবা এমনটাও থাকতে পারে যে উপরে এটা আছে নিচে এটা আছে, তাহলে দেখো তো বেসগুলো একই, বেসগুলো একই, তাহলে পাওয়ারগুলো কি হবে, ভাগ আছে, পাওয়ারগুলো তাহলে বিয়োগ হবে, বিয়োগ, তাহলে এখানে এরকমটা লেখা যাবে x এর পাওয়ার 1 বাই x মাইনাস 2, এরকমটাও লেখা যাবে।
হ্যাঁ, লিখলেও হবে না লিখলেও হবে, সমস্যা নেই, এটাই অ্যান্সার। পরবর্তী অঙ্ক লিখছি 2-এর বি নাম্বার অঙ্ক। 2-এর বি নাম্বার অঙ্ক দেখো, অঙ্কগুলো এখন সহজ লাগবে আশা করতেছি। তাহলে দেখো আমরা লিখবো, মনে করি 1 প্লাস এক্স এর পাওয়ার হচ্ছে y equal 1 plus x এর পাওয়ার হচ্ছে এক্স। তাহলে আমরা কি করব, উভয় পাশে লন নেব, তাহলে লন ওয়াই নিলাম, তাহলে এখানেও লন নিলাম, তাহলে 1 প্লাস এক্স এর পাওয়ার হচ্ছে এক্স। তাহলে কি হবে, এক্সটা সামনে চলে আসবে, তাহলে এক্স সামনে চলে আসলো, লন 1 প্লাস এক্স হলো, লন 1 প্লাস এক্স। এখন আমরা অন্তরীকরণ করব। তাহলে দেখো, তাহলে লন এক্স, লন এক্স এর অন্তরীকরণ হচ্ছে 1 বাই এক্স, কিন্তু এটা তো এক্স না, তাহলে ওটা আবার অন্তরীকরণ করতে হবে, ইকুয়াল এখানে কি হবে, ইউভি সূত্র হবে, ইউভি সূত্র। তাহলে এক্স ঠিক থাকবে, d dx ln 1 plus x এর অন্তরীকরণ হবে plus ln 1 plus x ঠিক থাকবে, ডি ডিএক্স এক্স এর অন্তরীকরণ হবে, এক্স এর অন্তরীকরণ। তাহলে এখানে থাকলো 1 by y dy dx equal x। এখানে তাহলে আমরা কি করব, লন এক্স চিন্তা করব, লন এক্স, লন এক্স এর অন্তরীকরণ হচ্ছে 1 by x, 1 by x, কিন্তু এইটা তো এক্স না, এটা তো এক্স না, তাহলে এটা আবার অন্তরীকরণ করতে হবে। এটা আবার অন্তরীকরণ করলে অবশ্য তেমন কিছুই আসবে না, 1 এর অন্তরীকরণ 0 আর এক্স এর অন্তরীকরণ হচ্ছে 1, তাহলে এটার সাথে এটা গুণ আকারে আছে, ওকে। তারপরে প্লাস এখানে কি হলো, লন 1 প্লাস এক্স আর এক্স এর অন্তরীকরণ হচ্ছে 1। তাহলে এখানে হলো ডিওয়াই ডিএক্স, এই পাশে ওয়াই নিয়ে গেলাম, তাহলে এখানে হচ্ছে কত, x by 1 plus x plus ln x। এখন ওয়াই এর জায়গায় ওয়াই এর মান বসাই দিলেই হচ্ছে, তাহলে 1 প্লাস এক্স এর পাওয়ার হচ্ছে x into x by 1 plus x plus, ও লন এখানে 1 প্লাস এক্স ছিল, 1 plus x ln 1 plus x, এটাই অ্যান্সার। তাহলে এইবার দেখেন দেখি পরের অঙ্কটা পারা যায় কিনা। 1 প্লাস এক্স স্কোয়ার এর পাওয়ার দেওয়া আছে 2x, 2x, দেখেন দেখি সেম ভাবে করা যাচ্ছে কিনা। আচ্ছা, আশা করতেছি তোমরা পারছো। দেখো তারপর আমার সাথে মিলাই নাও, আমাদের এইটা অঙ্ক ছিল, তাহলে আমরা কি করলাম, আমরা লন নিলাম, লন নিলাম, তাহলে লন হচ্ছে কত, 1 প্লাস এক্স স্কোয়ার এর পাওয়ার হচ্ছে 2x, তাহলে এটা কি কি লেখা যাবে, 2x ln 1 plus x square লেখা যাবে। এখন এটা আমরা অন্তরীকরণ করব, তাহলে এই পাশে অন্তরীকরণ তো এটাই হবে যে লন এক্স, লন এক্স এর অন্তরীকরণ 1 বাই এক্স, কিন্তু এটা তো এক্স না, ওটা আবার অন্তরীকরণ করতে হবে। কারণ এখানে কি হবে, ইউভি সূত্র হবে, ইউভি সূত্র। তাহলে 2x ঠিক থাকলো, 2x ঠিক থাকলো, ddx ln 1 plus x স্কোয়ারের অন্তরীকরণ plus ln 1 plus x square ঠিক থাকলো, ddx 2x এর অন্তরীকরণ করব, 2x এর অন্তরীকরণ হয়ে গেল। তাহলে এখানে আমাদের 2x ঠিক থাকলো, এটা আমরা লন এক্স চিন্তা করতেছি, লন এক্স, লন এক্স এর অন্তরীকরণ হচ্ছে 1 বাই এক্স, কিন্তু এইটা তো এক্স না, এটা তো এক্স না, তাহলে আবার অন্তরীকরণ করতে হবে, 1 এর অন্তরীকরণ 0 প্লাস এক্স স্কোয়ারের অন্তরীকরণ হচ্ছে 2x plus এখানে ln 1 plus x square থাকলো, এখানে ddx 2x এর অন্তরীকরণ করলে 2 আসবে। তাহলে আমরা এখানে লিখতে পারি dy dx equal ওয়াইটাকে ওই পাশে লিখতে পারি, তাহলে আমরা এখানে গুণ করে দিই, এখানে 2x 2x, তাহলে এটা হয়ে গেল 4x square, নিচে হচ্ছে 1 প্লাস এক্স স্কোয়ার প্লাস এখানে হচ্ছে 2 ln 1 plus x square. তাহলে এখান থেকে এখানে 4 আছে, এখানে 2 আছে, তার মানে এখান থেকে 2 কমন নেওয়া যাবে। হ্যাঁ, 2x, ওকে 2x, হ্যাঁ ঠিক আছে। তাহলে এখানে y জায়গায় y এর মান বসাই দেই, y এর মান হচ্ছে কত 1 প্লাস এক্স স্কোয়ার, এর পাওয়ার হচ্ছে 2x, আর এখান থেকে 2 যদি আমরা কমন নেই তাহলে 2 সামনে থাকুক, 2 সামনে থাকলো, তাহলে এটা কত হচ্ছে 2x square by হচ্ছে 1 plus x square plus ln 1 plus x square, এটাই অ্যান্সার। দেখো দুইয়ের ডি নাম্বার আমার সাথে মিলাই নাও, দেখো অঙ্কটা আমরা করতেছি। তাহলে এটা কি করব, y equal ধরবো আমরা 1 প্লাস এক্স স্কোয়ার, এর পাওয়ার হচ্ছে এক্স স্কোয়ার। তারপরে আমরা কি করব, উভয় পাশে লন নিব, তাহলে লন নিলাম, লন 1 প্লাস এক্স স্কোয়ার এর পাওয়ার হচ্ছে এক্স স্কোয়ার, তাহলে কি লেখা যাবে x square ln 1 plus x square, এই যে হয়ে গেল। এখন আমরা ইউভি সূত্র দিব, তাহলে এই পাশের অন্তরীকরণ তো এটা হবে, এটা তো বোঝাই যাচ্ছে। এটাতে আসো, তাহলে এখানে কি থাকবে এক্স স্কোয়ার ঠিক থাকবে, ddx ln 1 plus x স্কোয়ারের অন্তরীকরণ করব, তারপরে plus ln 1 plus x square ঠিক থাকবে, ddx x স্কোয়ারের অন্তরীকরণ করব। তাহলে আসো এখানে তাহলে এক্স স্কোয়ার থাকলো, এটা লন এক্স চিন্তা করবো, লন এক্স, লন এক্স এর অন্তরীকরণ হচ্ছে 1 বাই এক্স, কিন্তু এটা তো এক্স না, এটা তো এক্স না, তাহলে এটা আবার অন্তরীকরণ করতে হবে, এই অন্তরীকরণটা এটার সাথে গুণ থাকবে, তাহলে 1 এর অন্তরীকরণ 0, এক্স স্কোয়ারের অন্তরীকরণ হচ্ছে 2x plus এখানে ln 1 plus x square থাকলো, এক্স স্কোয়ারের অন্তরীকরণ হচ্ছে 2x। আচ্ছা তাহলে dy dx কি হবে, এখানে y আসলো, এখানে আমরা আচ্ছা প্রথমে না হয় গুণ করে লিখি, তাহলে উপরে হচ্ছে 2x cube by হচ্ছে 1 প্লাস এক্স স্কোয়ার প্লাস এখানে হচ্ছে 2x ln 1 plus x square. এখন উপরে থেকে এখানে 2x common নেওয়া যায়, এখানে 2x আছে, এখানে 2x আছে, তাহলে এখানে y এর মান বসায় দেই, y এর মান হচ্ছে 1 প্লাস এক্স স্কোয়ার এর পাওয়ার হচ্ছে x square into 2x common নেই, 2x common নেই, তাহলে কত হবে 2x common নিলে এখানে হবে x by 1 plus x square plus এখানে হবে ln 1 plus x square, এটাই অ্যান্সার। কোথায়? হ্যাঁ এখানে হবে x square, 2x common নিচ্ছি আমরা। পরবর্তী অঙ্ক লিখছি দুইয়ের ই নাম্বার, দুইয়ের ই নাম্বার অঙ্কটা আছে রুট এক্স এর পর রুট এক্স, তাহলে আমরা সলিউশন করব আগের মতোই গতানুগতিক ধারায়, যে মনে করি y equal root x এর পাওয়ার হচ্ছে রুট এক্স, তাহলে আমরা লন নিলাম, তাহলে হবে কত লন রুট এক্স এর পাওয়ার রুট এক্স, তাহলে এটা কত আসবে root x ln root x আসবে। এখন আমরা কি করব, এই পাশে অন্তরীকরণ করব, এই পাশে ইভি সূত্র দেব। তাহলে এই পাশের অন্তরীকরণ এটাই হবে যে লন এক্স এর অন্তরীকরণ 1 বাই এক্স, কিন্তু এটা তো এক্স না, তাহলে ওটা আবার অন্তরীকরণ করতে হবে, করলাম। এখন এখানে ইভি সূত্র দেব, তাহলে রুট এক্স ঠিক থাকবে, রুট এক্স ঠিক থাকবে, ddx ln root x এর অন্তরীকরণ হবে প্লাস লন রুট এক্স ঠিক থাকবে, ddx root x এর অন্তরীকরণ হবে, এই যে এটা ইউ ঠিক আছে ভি এর অন্তরীকরণ প্লাস ভি ঠিক আছে ইউ এর অন্তরীকরণ। তাহলে আসে অন্তরীকরণ করি, রুট এক্স রুট এক্স থাকলো, এখন এটা আমরা করব লন এক্স চিন্তা করব, লন এক্স, তাহলে লন এক্স এর অন্তরীকরণ হচ্ছে 1 বাই এক্স, কিন্তু এটা তো এক্স না, এটা তো এক্স না, তাহলে এটা আবার অন্তরীকরণ করতে হবে। তাহলে রুট এক্স এর অন্তরীকরণ কি হয়? 1 বাই 2 রুট এক্স হয়, 1 বাই 2 রুট এক্স প্লাস এখানে আমাদের লন রুট এক্স থাকলো, এই রুট এক্স এর অন্তরীকরণ হচ্ছে 1 বাই 2 রুট এক্স। তাহলে এখানে দেখো একটা রুট এক্স একটা রুট এক্স কাটাকাটি করা যাচ্ছে, এই পাশের ওয়াই ওই পাশে লিখলাম, আবার এখানে 1 বাই 2 রুট এক্স কমন নেওয়া যায়, 2 রুট এক্স কমন নেওয়া যায়, তাহলে এখান থেকে আসবে 1 প্লাস এখানে আসবে লন রুট এক্স। এখন ওয়াই এর জায়গায় ওয়াই এর মান বসাই দাও, রুট এক্স এর পাওয়ার হচ্ছে root x into 1 by 2 root x, আর এই পাশে যা আছে তাই, যা আছে তাই, এটাই অ্যান্সার। হ্যাঁ, পরের অঙ্কটা ট্রাই করো দেখি, এক্স এর পাওয়ার লন এক্স দেওয়া আছে, দেখো দেখি ট্রাই করো দেখি। দেখো আমার সাথে মিলাই নাও, হয়ে যাওয়ার কথা। তাহলে আমরা কি করলাম, সলিউশন মনে করি y equal x এর পাওয়ার লন এক্স লিখলাম, ওকে। তাহলে লন নিলাম, তাহলে এখানে কি আসলো লন এক্স এর পাওয়ার লন এক্স, ওকে। তাহলে কি আসবে, তাহলে আসবে ln x into ln x আসবে, তাহলে তো সহজ হয়ে গেল। তাহলে দুইটা লন এক্স, তাহলে লন এক্স এর পাওয়ার স্কোয়ার দাও নাকি, হয়েই তো যাওয়ার কথা। হ্যাঁ, লন এক্স লন এক্স হবে লন এক্স এর পাওয়ার এক্স স্কোয়ার, তাহলে এখানে ইউভি সূত্রও লাগবে না। তাহলে এটা এক্স চিন্তা করবো, তাহলে এক্স স্কোয়ার, এই পাশের অন্তরীকরণ তো এটাই হবে, তাহলে এক্স স্কোয়ার, এক্স স্কোয়ারের অন্তরীকরণ হচ্ছে 2x, x square অন্তরীকরণ 2x, কিন্তু এটা তো এক্স না, এটা তো এক্স না, তাহলে এখান থেকে কি আসবে 1 বাই এক্স আসবে। তাহলে এই পাশে আমরা ওয়াইটাকে ওই পাশে লিখতে পারি, তাহলে y into 2 by x ln x লিখতে পারি। এখন ওয়াই জায়গায় ওয়াই এর মান বসাই দিই, তাহলে এক্স এর পাওয়ার হচ্ছে কত লন এক্স, হ্যাঁ এক্স এর পাওয়ার লন এক্স বাই হচ্ছে কত, এখানে 2টা না হয় লিখলাম 2x, হ্যাঁ লন এক্স, এই তো অ্যান্সার, এটাই তো অ্যান্সার হওয়ার কথা। আচ্ছা দেখো আমি সলিউশন করে দিচ্ছি। তাহলে আমাদের অঙ্কটা ছিল সাইন ইনভার্স এক্স এর পাওয়ার এক্স, তাহলে আমরা লিখলাম যে মনে করি y equal sine inverse x এর পাওয়ার হচ্ছে এক্স, তাহলে আমরা লন নিলাম, তাহলে লন ওয়াই, তাহলে এখানে লন সাইন ইনভার্স এক্স এর পাওয়ার এক্স, তাহলে কি হলো x ln sine inverse x, এই হলো। তাহলে আমরা এখন ইউভি সূত্র দিব, এটা ইউ এটা ভি ধরবো। তাহলে আসো এই পাশে অন্তরীকরণ নিয়ে তো কোনো কথাই নাই, তাহলে এই পাশে আসো, তাহলে এক্স ঠিক থাকলো ddx ln sin inverse x plus ln sin inverse x ঠিক থাকলো ddx x এর অন্তরীকরণ করব, তাহলে ইউ ঠিক আছে ভি এর অন্তরীকরণ প্লাস ভি ঠিক আছে ইউ এর অন্তরীকরণ, তাহলে এক্স ঠিক থাকলো এটা অন্তরীকরণ করবো লন এক্স, লন এক্স এর অন্তরীকরণ হচ্ছে 1 বাই এক্স, লন এক্স এর অন্তরীকরণ 1 বাই এক্স, কিন্তু এটা তো এক্স না, এটা তো এক্স না, তাহলে এটা আবার অন্তরীকরণ করতে হবে, তাহলে এটা আবার অন্তরীকরণ করলে সাইন ইনভার্স এক্স এর অন্তরীকরণ হচ্ছে 1 by root over 1 minus x square, তারপরে প্লাস লন এখানে সাইন ইনভার্স এক্স থাকলো, এক্স এর অন্তরীকরণ হচ্ছে 1, তাহলে ওয়াই এই পাশে চলে আসলো, ওকে। তাহলে উপরে হচ্ছে কি এক্স, নিচে হচ্ছে sine inverse x root over 1 minus x square plus এখানে হচ্ছে লন সাইন ইনভার্স এক্স। এখন ওয়াই এর জায়গায় ওয়াই এর মান বসাই দিলেই হয়ে যাচ্ছে, তাহলে সাইন ইনভার্স এক্স এর পাওয়ার হচ্ছে এক্স, আর এখানে থার্ড ব্র্যাকেটে যা আছে তাই অ্যান্সার।
হ্যাঁ, দুইয়ের এইচ নাম্বার I number একই অঙ্ক, এই জন্য আর করলাম না। তাহলে দুইয়ের জে নাম্বার করতেছি। দেখো মনে করি ওয়াই ইকুয়াল এটা আমরা লিখলাম যে লগ এ এক্স এর সূত্র হবে এটা লগ এ এক্স, তোমাদের মনে আছে লগ এ এক্স এর সূত্র হচ্ছে 1 বাই এক্স লন এ, এটা সূত্র ছিল। ওকে, এটা আমরা গতদিনে মূল নিয়মে অন্তরীকরণে করেওছি। তাহলে দেখো আমরা লন নিলাম, লন নিলাম, তাহলে এখানে লন, এখানে আমরা লিখলাম লগ এ এক্স এর পাওয়ার হচ্ছে এক্স, তাহলে এক্সটা সামনে চলে আসবে, তাহলে এক্স লন এখানে কত আসলো লগ 10 এক্স। ওকে, এখন এটা আমরা ইভি সূত্র দেবো, ইভি সূত্র, তাহলে এই পাশে অন্তরীকরণ ঠিক থাকলো, এটা ইউভি সূত্র দেবো, তাহলে এক্স ঠিক আছে, এক্স ঠিক আছে, ddx ln log 10 x এটা অন্তরীকরণ করব, প্লাস লন লগ 10 এক্স এটা ঠিক আছে, ddx x এর অন্তরীকরণ করব, মানে ইউ ঠিক আছে ভি এর অন্তরীকরণ প্লাস ভি ঠিক আছে ইউ এর অন্তরীকরণ। তাহলে আসো অন্তরীকরণ করি, এক্স ঠিক থাকলো। এখন এটা দেখো একটু অন্তরীকরণটা দেখো, তাহলে লন এক্স, লন এক্স এটাকে এক্স চিন্তা করতেছি, তাহলে লন এক্স, লন এক্স এর অন্তরীকরণ হচ্ছে 1 বাই এক্স, 1 বাই এক্স, কিন্তু এটাকে যে এক্স ধরলাম এটা তো এক্স না, এটা তো এক্স না, তাহলে এটা আবার অন্তরীকরণ করতে হবে। তাহলে এইটার অন্তরীকরণ হচ্ছে কি, এটা লগ এ এক্স এর অন্তরীকরণ হচ্ছে 1 by x, x ln a, ln a, a বলতে এখানে 10 আছে, এ বলতে 10 আছে, তাহলে 1 বাই এক্স, এক্স বলতে এক্সই আছে, 1 by x ln a, a বলতে 10 আছে, তারপর হচ্ছে প্লাস এই পাশে তাহলে লন যা আছে তাই এটা থাকলো, আর এক্স এর অন্তরীকরণ হচ্ছে 1। এই অঙ্ক হয়ে গেল। তাহলে ওয়াই এই পাশে নিয়ে নিলাম, ওয়াই এই পাশে নিয়ে নিলাম, তাহলে এখানে থাকলো ওই এক্স এক্স কাটাকাটি করা যাবে, এক্স এক্স এখানে কাটাকাটি করা যাবে, তাহলে এখানে থাকলো উপরে 1 লন 10 log 10 x plus ln log 10 x, এইটাই। এখন এখানে ওয়াই এর মান বসাই দিলে যেটা আসবে সেটাই অ্যান্সার। দেখো পরবর্তী দুইয়ের কে নাম্বার অঙ্ক লিখছি, দুইয়ের কে নাম্বার অঙ্কটা আছে কি এক্স এর পাওয়ার cos inverse x, তাহলে আমরা কি লিখবো, মনে করি আগের মতোই y equal x এর পাওয়ার cos inverse x, তাহলে লন নিলাম, লন নিলে হচ্ছে লন x এর পাওয়ার cos inverse x, তাহলে এখানে কি হবে cos inverse x সামনে চলে আসবে, লন x হয়ে গেল। এই পাশে অন্তরীকরণ এটাই হবে। এখন এখানে আমরা কি সূত্র দেবো, ইউভি সূত্র দেবো, ইউভি সূত্র, তাহলে আমাদের cos inverse x ঠিক থাকবে, ddx ln x এর অন্তরীকরণ করব প্লাস ln x ঠিক থাকবে, ddx cos inverse x এর অন্তরীকরণ করব, তাহলে cos inverse x থাকলো, ln x এর অন্তরীকরণ হচ্ছে 1 বাই x plus এখানে ln x ঠিক থাকলো, cos inverse x এর অন্তরীকরণ হচ্ছে -1 by root over 1 minus x square. তাহলে এই পাশের y এই পাশে চলে আসলো, এখানে আমরা লিখতে পারি cos inverse x by x, এখানে তাহলে মাইনাস লিখতে পারি minus ln x by root over 1 minus x square, পরের লাইনে y এর মান বসাই দিলেই এটা অ্যান্সার।
দেখো আজকে সর্বশেষ অঙ্ক লিখছি, সর্বশেষ অঙ্ক হচ্ছে আমাদের 2 এর এম নাম্বার অঙ্ক। 2 এর এম আছে x এর পাওয়ার tan inverse x, তাহলে আমরা লিখবো মনে করে y equal x এর পাওয়ার tan inverse x, তাহলে আমরা লন নিলাম, তাহলে লন x এর পাওয়ার হচ্ছে tan inverse x, তাহলে এটাকে আমরা লিখতে পারি tan inverse x ln x। তাহলে এই পাশে অন্তরীকরণ এটাই হবে। এখানে এখন আমরা ইউভি সূত্র দেব, ইউভি সূত্র, তাহলে প্রথমটা ঠিক থাকবে মানে ইউ ঠিক থাকবে ভি এর অন্তরীকরণ প্লাস ভি ঠিক থাকবে ইউ এর অন্তরীকরণ, মানে প্রথমটা ঠিক থাকবে পরেরটা অন্তরীকরণ প্লাস পরেরটা ঠিক থাকবে প্রথমটা অন্তরীকরণ। তাহলে আসো অন্তরীকরণ করি, তাহলে tan inverse x ঠিক থাকলো ln x, ln x এর অন্তরীকরণ হচ্ছে 1 বাই x plus এখানে ln x ঠিক থাকলো tan inverse x এর অন্তরীকরণ হচ্ছে 1 বাই 1 প্লাস x square. তাহলে এই পাশে y এই পাশে চলে গেল, এখানে তাহলে আমরা লিখতে পারি tan inverse x by x plus এটা লিখতে পারি ln x by 1 plus x square। পরের লাইনে y এর মান বসাই দিলেই অ্যান্সার। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।